প্রাথমিক শিক্ষকরা টিউশন করলেই চাকরি বাতিল, কড়া বিজ্ঞপ্তি জারি পূর্ব মেদিনীপুরে। প্রাথমিক শিক্ষকরা টিউশন করলেই এবার চাকরি বাতিল, এমনই কড়া বিজ্ঞপ্তি জারি করল পূর্ব মেদিনীপুর প্রাথমিক শিক্ষা সংসদ। দীর্ঘদিন ধরে সরকারিভাবে নির্দেশিকা জারি হলেও কিছু কিছু জায়গায় প্রাথমিক শিক্ষকরা বহাল তবিয়তে গৃহ শিক্ষকতা করেই চলেছেন। এবার সেই অভিযোগের রাশ টানতে কড়া নির্দেশিকা জারি করল পূর্ব মেদিনীপুর প্রাথমিক শিক্ষা সংসদ। সরকারিভাবেও আইন করে সরকারি স্কুল শিক্ষকদের টিউশন পড়ানো বন্ধের নির্দেশিকা বহুদিন আগেই জারি থাকলেও সেই সরকারি নির্দেশিকাকে বুড়ো আঙুল দেখিয়ে অনেক শিক্ষকরাই টিউশন পড়িয়ে যাচ্ছেন বহাল তবিয়তে। প্রাথমিক শিক্ষা ব্যবস্থার হাল ফেরানোর জন্য আরও কঠোর হচ্ছে রাজ্য সরকার। গৃহশিক্ষক সংগঠন বারে বারে এই বিষয়ে আন্দোলন করে এসেছে। একদিকে প্রকৃত গৃহশিক্ষকদের রুজি রুটিতে যেমন টান পড়ছে, অন্যদিকে বেআইনিভাবে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা টিউশন পড়িয়ে সরকারি আইন অমান্য করছেন। পশ্চিমবঙ্গ গৃহশিক্ষক কল্যাণ সমিতির পূর্ব মেদিনীপুর জেলা কমিটির কাঁথি ইউনিটে রবিবার একটি আলোচনা সভা হয়। গত আঠেরোই জুলাই পূর্ব মেদিনীপুর প্রাথমিক শিক্ষা সংসদে অফিস থেকে একটি নোটিশ জারি করেন পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান হাবিবুর রহমান। তিনি স্পষ্ট ভাষায় কড়া বার্তা দেন যে সরকারকে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে যে সমস্ত প্রাথমিক স্কুলের শিক্ষক ও শিক্ষিকারা প্রাইভেট টিউশন করছেন তাদের অবিলম্বে বন্ধ করতে হবে, না হলে চাকরি বাতিল হবে। মাত্র পনেরো দিনের মধ্যে অবর বিদ্যালয় পরিদর্শকদের তদন্তের নির্দেশ দিয়েছেন।
নমস্কার, আমি পশ্চিমবঙ্গ গৃহশিক্ষক কল্যাণ সমিতির পূর্ব মেদিনীপুর জেলা কোঅর্ডিনেটর দীপু খান বলছি। যে সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকারা সরকারি নিয়মকে আইন যে সমস্ত নিয়মকানুনগুলি আছে, মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশ এবং সরকারের যে নির্দেশ আছে যে কোনোভাবে কোনো স্কুলের শিক্ষক শিক্ষিকারা প্রাইভেট টিউশনের সঙ্গে যুক্ত হতে পারে না, এই মর্মে প্রাথমিক স্কুলের কতিপয় স্কুল শিক্ষক শিক্ষিকারা প্রাইভেট টিউশন যেভাবে রমরমিয়ে পড়িয়ে যাচ্ছেন তাদের বিরুদ্ধে আগামীকাল একটি কড়া নির্দেশ জারি করেছে আমাদের পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে। চেয়ারম্যান সাহেব তিনি নির্দেশিকা জারি করেছেন, যদি কোনো প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা এই অবৈধভাবে প্রাইভেট টিউশন করছে তাদের চাকরি বাতিল হতে পারে, এরকম একটা নির্দেশিকা জারি করেছেন, একটা নোটিশ জারি করেছেন কালকে।
শিক্ষা পর্ষদ বলেছে যে সমস্ত প্রাইমারি স্কুল টিচার রয়েছে ওরা আর প্রাইভেট টিউশন করতে পারবে না এবং যারা করবে তাদের অবিলম্বে চাকরি থেকে বরখাস্ত করা হবে। এই নিয়ে কি বলবেন?
শুনুন, এটা অনেক দিন ধরেই নেত্রী ক্ষমতায় আসার পর, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর বেসরকারি যারা প্র্যাকটিস মানে মাস্টারি করে তাদের জন্য, তাদের কথা ভেবে এটা অনেকবারই বলেছেন, যারা সরকারি এতে যুক্ত তারা যেন প্রাইভেট টিউশন না করে। কিন্তু দেখা গেছে তার পরবর্তী সময় এই যে যারা এই কাজগুলো করে, অবৈধ কাজগুলো করে, তারা তো আর কাকেও বলে করে না, তারা এইভাবে লুকিয়ে চুকিয়ে চালিয়েই যায়। এই চালিয়ে যাওয়ার ফলেই আমাদের আবার বারবার বলতে হয়, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীকে বলতে হয়, সচিবদের বলতে হয় যে এই কাজগুলো করতে না। আবার তাই বলা হয়েছে এবং দল দলও তার হচ্ছে শিক্ষা সংসদ টংসদ যারা আমাদের আছে তারাও তাদের বক্তব্য রেখেছে, ঠিক আছে। এবার দেখা যাক কতটা আমরা পারি। তার কারণ হচ্ছে।
হ্যাঁ, পেয়েছি এবং সেটা আমরা আমাদের এসএসদের থ্রু দিয়ে সমস্ত হেড টিচারদের মেমোরেন্ডাম কাছে পাঠিয়েও দিয়েছি সেটা।
হ্যাঁ, প্রত্যেকটি স্কুলে পাঠানো হয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ সরি।
আচ্ছা, বলছি কি কি অ্যাকশন নেওয়া হচ্ছে?
না, অ্যাকশান নেওয়া কি মানে আমাদের মানে সেই ধরনের সেই আমাদের প্রাইমারি টিচাররা যে করছে এমন তো আমাদের কাছে কোনো লিস্ট বা কোনো অভিযোগ আমরা পাইনি আর কি। যদি এই ধরনের কিছু আসে তা তাহলে আমরা সেটা তো তখন দেখবো। মানে।
রাজ্য প্রাথমিক শিক্ষা পর্ষদ সিদ্ধান্ত নিয়েছেন যে প্রাথমিক শিক্ষক যারা, তারা প্রাইভেট টিউশন করতে পারবেন না। এই সরকারের যে সরকার চলছে না সার্কাস চলছে, এটা নিয়ে আমরা বারবার বলেছি। তুগলকি সিদ্ধান্ত এনারা সবসময় নেন, নেওয়ার পর সেটাকে আবার যে ঠিকঠাক করে সেটাকে ইমপ্লিমেন্ট করতে হবে, সেই সেইটা নেওয়ার মতো এদের কোনো পরিকাঠামো বলুন বা নিজস্বতা যে থাকে একটা সরকারের থাকে, সেটা এদের থাকে না। কারণ এর আগে আমরা দেখেছি ডাক্তারদের ক্ষেত্রে বলা হয়েছিল যারা সরকারি চিকিৎসক তারা প্রাইভেট প্র্যাকটিস করতে পারবে না, কিন্তু আমরা দেখেছি আজকে ডাক্তাররা হসপিটালে যান কম, নার্সিংহোমে যান বেশি, আউটডোরে বসেন বসেন কম, চেম্বারে বসেন বেশি। এ আমরা অহরহ দেখতে পাচ্ছি এবং সেটা গ্রামাঞ্চলেও আমরা দেখতে পাই। আবার কখনো ওনারা বলেন কলেজের প্রফেসর।